মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন, তোমাদের ধর্মের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি আমাদের ধর্মের নাম দিয়েছেন মুসলমান। ধর্মের নাম কি দিয়েছেন? এ আল্লাহ পাকের বান্দা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি শৈশবকালেই আল্লাহ পাককে খুঁজে বের করেছিলেন, যার উপর এখনো পর্যন্ত ওহী নাজিল হয় নাই, আসমানের ফেরেশতা জিবরাইল আসে নাই। কিন্তু আল্লাহ পাকের দরবারে তিনি সব সময় চিন্তা করত যে দুনিয়ার ভিতরে অনেক কিছু দেখতেছি, রবকে যারা বলেন না কে? ইব্রাহিম আলাইহিস সালাম রবকে খুঁজে বের করে কখনো রাতের আকাশে তাকায়, কখনো চন্দ্রের দিকে তাকায়, চাঁদের দিকে তাকায়, মনে করে এটা আমার রব, হাদা রব্বি। ফালাম্মা আফালা, যখন আবার আকাশের চাঁদ চন্দ্র ডুবে যায়, তখন আবার নিজেকে নিজে বলে, না, এটা আমার রব হইতে পারে না, রব তো সব সময় অটল থাকবে, রবের ক্ষমতা সব সময় বিদ্যমান থাকবে, বিরাজমান থাকবে, কিন্তু রব কখন থাকে কখন আবার থাকে না, এটাও হইতে পারে। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই হজ পালন করতে হবে। এবং হজের মধ্যে যখন হজের শর্ত এবং সওয়াবের উদ্দেশ্যে, সওয়াবের নিয়তে যদি কোনো ব্যক্তি পুরোপুরি হজের রুকুনগুলো, হজের বিষয়গুলো আদায় করে, তাহলে তার হজই আল্লাহ পাকের দরবারে কবুল হবে। হাদিসে এসেছে, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি হজ পালন করে আল্লাহর উদ্দেশ্যে, তাহলে হজ আল্লাহর উদ্দেশ্যে যখন করবে, এই হজ প্রথম কথা হলো আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আর হজ যখন কবুল হয়ে যাবে, এই ব্যক্তির আমল নামা থেকে গুনাহ এমন ভাবে একেবারে ক্লিন পরিষ্কার হয়ে যাবে, যেমন নবজাতক সন্তান জন্মগ্রহণ করলে তার আমল নামায় কোনো গুনাহ থাকে না, একেবারে ক্লিন পরিষ্কার থাকে। ঠিক হজ যদি হজের বিধিবিধান যথাযথ পালন করে এবং উদ্দেশ্য আল্লাহর জন্য থাকে, তাহলে নবজাতক সন্তানের মতো তার আমলনামা গুনাহমুক্ত এরকম পরিষ্কার হয়ে যায়।
তবে হজে গিয়া গুনাহ করা যাবে। এবং হজের মধ্যে আরেকটা আমাদেরকে কি করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে, আয় আল্লাহ হজে এসেছি, জানি না কতদিন বাঁচি, আমার গুনাহ খাতা যেহেতু মাফ হয়ে গেছে, আমার গুনাহ খাতা যেহেতু পরিষ্কার হয়ে গেছে, এই জন্য আমাকে কি করতে হবে, আমাকে প্রতিজ্ঞা করতে হবে হজ থেকে ফিরে এসে দেশের মধ্যে কোনো গুনাহের মধ্যে জড়িত হব, ইচ্ছাকৃতভাবে কোনো গুনাহের যেন শরীক না হয়। তবে হাদিসের পরামর্শ এরকম আসছে যে কোনো ব্যক্তি হজ করে আসছে, আল্লাহ পাকের ঘর দেখে আসে এসেছে, কিন্তু হজ থেকে ফিরে আসার পরে তার আমল যদি আরো খারাপ হয়ে যায়, হজ থেকে ফিরে আসার পরে সে যদি আগের মতোই রয়ে যায়, বুঝতে হবে তার হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই, তওবা করা দরকার। হয়তো আপনার হজ আদায় হয়ে গেছে, আপনি হজ পালন করেছেন, আল্লাহ পাক আপনার উপর যে ফরজ দিয়েছে বিধানটা বিধানটা আপনি পালন করেছেন, কিন্তু এই বিধানটা আল্লাহর পছন্দনীয় না, কবুল হয় নাই, তাইলে তো হজ পালন করে কোনো ফায়দা হলো না। নামাজ পড়লাম, নামাজ কবুল হইল না, এই নামাজের কোনো ফায়দা আছে? নামাজ তো ঠিকই পড়া হয়েছে। রোজা রাখলাম, রোজা কোনো ফায়দা হলো না, কবুল হলো না, এই রোজা তো হাসরের ময়দানে আমাকে নাজাত দিতে পারবে না। এই জন্য হজ পালন করার সময় আমাকে আরেকটা প্রতিজ্ঞা করতে হবে, আয় আল্লাহ আমাকে আপনি পুত পবিত্র গুনাহমুক্ত জিন্দিগি বসর করার তৌফিক দান করেন। যদি কোনো ব্যক্তি দেখে তার আমল আগের চেয়ে খারাপ হয়ে গেছে বা আগের মতোই রয়ে গেছে, তাহলে তওবা করা দরকার, বেশি বেশি ইস্তেগফার করা দরকার, নিজের ভুলগুলো সংশোধন করে ফিরে আসা দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। হজের বিধিবিধানের মধ্যে আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, হাজরা আলাইহিস সালাম, তাদের সাথে বিধিবিধানগুলো জড়িত। আল্লাহ পাক নিদর্শন হিসাবে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত উম্মতের জন্য প্রত্যেকটা রোকনকে আল্লাহ পাক নিদর্শন স্বরূপ দিয়ে রেখেছেন। এর মধ্যে অন্যতম ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হজের বিধিবিধানের অনেক কিছু জড়িত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গম্বর ছিলেন যাকে বলা হয় আমাদের ধর্মের পিতা। যাকে কি বলা হয়? মুসলমানের ধর্মের, সবাই বলেন না, মুসলমানের ধর্মের, আমাদের ধর্মের পিতা কে?
ইব্রাহিম আলাইহিস সালাম। ঠিক না ঠিক? নাকি বঙ্গবন্ধু? কে মনে থাকবে তো? আল্লাহ তাআলা কোরআনে কারীমে বর্ণনা করেছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন, তোমাদের ধর্মের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি আমাদের ধর্মের নাম দিয়েছেন মুসলমান। ধর্মের নাম কি দিয়েছেন? এ আল্লাহ পাকের বান্দা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি শৈশবকালেই আল্লাহ পাককে খুঁজে বের করেছিলেন, যার উপর এখনো পর্যন্ত ওহী নাজিল হয় নাই, আসমানের ফেরেশতা জিবরাইল আসে নাই। কিন্তু আল্লাহ পাকের দরবারে তিনি সব সময় চিন্তা করত যে দুনিয়ার ভিতরে অনেক কিছু দেখতেছি, রবকে যারা বলেন না কে? ইব্রাহিম আলাইহিস সালাম রবকে খুঁজে বের করে কখনো রাতের আকাশে তাকায়, কখনো চন্দ্রের দিকে তাকায়, চাঁদের দিকে তাকায়, মনে করে এটা আমার রব, হাদা রব্বি। ফালাম্মা আফালা, যখন আবার আকাশের চাঁদ চন্দ্র ডুবে যায়, তখন আবার নিজেকে নিজে বলে না, এটা আমার রব হইতে পারে না, রব তো সব সময় অটল থাকবে, রবের ক্ষমতা সব সময় বিদ্যমান থাকবে, বিরাজমান থাকবে, কিন্তু রব কখন থাকে কখন আবার থাকে না, এটারও হইতে পারে না। যখন আবার সূর্য উঠলো, সূর্যকে তাকায় দেখলো বিশাল আকারের সূর্য এবং তার কিরণ আলো বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম নিজেকে নিজে আবার চিন্তা করলো, মনে হয় এটা আমার রব হবে, হ্যাঁ রব্বি আকবার, এটাই বড় খোদা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আবার যখন দেখলেন না, সন্ধ্যায় এটাও ডুবে গেছে, তখন নিজেকে নিজে বোঝায় না, এটা আমার রব হতে পারে। তাহলে কে রব হয়? তিনি চিন্তা করে বের করলেন, অন্য কেউ না, যেগুলো যে উঠায় আবার এগুলো ডুবায় সেই একমাত্র আমার রব। কথা ঠিক না বেঠিক? সন্দেহ আছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের কাছে, ফেরাউনের কাছে গিয়ে একই যুক্তি দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার বংশ, তার এই গবেষণার দিক থেকে যখন নমরুদ নিজেকে নিজে খোদা দাবি করলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বুঝাইলো, আপনি খোদা হইবেন কেন? রব তো ওই যিনি আমাদেরকে জীবিত করেন, যিনি আমাদেরকে হায়াত দিয়েছেন, আবার মৃত্যুদান করেন, তিনি তো আমাদের রব।
নমরুদ বলে, এটা কি কোনো ব্যাপার নাকি? এটার ক্ষমতা তো আমার কাছেও আছে, আমিও মানুষকে জীবিত করতে পারি, আমিও মানুষকে মৃত্যু দিতে পারি। নাউজুবিল্লাহ কয় না? দুইজন বন্দীকে জেলখানা থেকে নিয়ে এসে একজনকে মুক্তি করে দেখ, এই যে আমি আরে হায়াত দিলাম, এর জীবন দিলাম। আর আরেকজনকে শুলিতে চড়ায় ফাঁসির কাস্টে ঝুলায় বলে, এই যে এরে আমি মৃত্যু দিলাম। নাউজুবিল্লাহ বলবেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তাকে লাজবাব করবার জন্য আরেকটা পয়েন্ট সামনে তুলে ধরলেন যে আপনি যদি আসলেই খোদা হয়ে থাকেন, তা আমার রব তো প্রত্যেক দিন পূর্ব আকাশ থেকে সূর্য উঠায়, আপনার ক্ষমতা থাকলে আপনি একদিন পশ্চিম আকাশ থেকে সূর্য উঠায় দেখান। সুবহানাল্লাহ। তখন নমরুদ একেবারে হতভম্ব হয়ে গিয়েছিল, কোনো তার জবাব ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যুক্তি তর্কে, যুক্তি শাস্ত্রে তিনি শিশুকাল থেকেই, শৈশবকাল থেকেই আল্লাহ পাক তাকে সেই মেধা, সেই হেকমা, সেই কৌশল তাকে দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে কুরআনের বিভিন্ন সূরার মধ্যে আলোচনা এসেছে। তো আজকে আমরা জানবো সূরা সফফাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে কিভাবে সতর্ক করেছিলেন, জাতিকে কিভাবে হেফাজত করেছেন, কিভাবে দাওয়াত দিয়েছেন। সর্বপ্রথম তার পরিবারের লোকজনকে দাওয়াত দিয়েছেন। তার পিতার কাছে গিয়ে বলতেছে, وَإِذْ قَالَ لِأَبِيهِ وَقَوْمِهِ مَاذَا تَعْبُدُونَ। পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবার দরবারে গিয়ে বলতেছে, বাবা, আপনি এবং আপনার কওম যারা আছে, আপনি কেন তাদের ইবাদত করেন? মূর্তির ইবাদত কেন করেন? আইফকান আলিহাতান দুনাল্লাহ তুরিদুন। ও পিতা, আপনাকে বলছি এবং আপনার সম্প্রদায়কে বলছি, আপনারা যাদেরকে ইবাদত করেন, এমন মূর্তিদেরকে ইবাদত করেন যাদের কোনো ক্ষমতা নাই, এমন মূর্তিদের ইবাদত করেন আল্লাহ পাককে ব্যতীত, আল্লাহ পাককে রাখিয়া মূর্তিদের ইবাদত কেন করেন? ফামা যান্নুকুম বিরাব্বিল আলামিন।
ফামা যান্নুকুম, তোমাদের কি ধারণা আছে বিরব্বিল আলামিন, বিশ্ব জাহানের প্রতিপালক সম্পর্কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে এবং তার গোত্রদেরকে বলতেছে, ফামা যান্নুকুম, তোমাদের কি ধারণা আছে বিরব্বিল আলামিন, বিশ্ব জাহানের প্রতিপালক সম্পর্কে বলেন তো দেখি। ফানাযারা নাযরাতান ফিন নুজুম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তার পিতাকে জিজ্ঞাসা করলো, তার মাতাকে জিজ্ঞাসা করলো, মাকে একদিন জিজ্ঞাসা করে, মা আমার রবকে? বলে তোমার রব হলো আমি। কে বলতেছে? মা সন্তানকে বলতেছে তোমার রব হলাম আমি। ইব্রাহিম আলাইহিস সালাম আবার জিজ্ঞাসা করে তোমার রবকে? কয় তোমার বাবা। বাবার রবকে? কয় নমরুদ। এবার জিজ্ঞাসা করে নমরুদের রবকে? আর প্রশ্ন করিস না, আর সামনে প্রশ্ন করা যাবে না। যদি এই কথা নমরুদ জানে তাহলে ধরে নিবে তুমি সেই সন্তান যেই সন্তানকে নমরুদ হত্যা করবার জন্য হাজার হাজার সন্তানদেরকে নমরুদ হত্যা করেছে। যদি নমরুদ জানতে পারে তুমি এমন প্রশ্ন করেছিলা, তাহলে তোমাকে হয়তো নমরুদ তোমাকে হত্যা করে ফেলবি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে তার উম্মতদেরকে, তার কওমদেরকে, তার আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দিতেছিলেন, মূর্তিদের ভ্রান্ত মতবাদ সম্পর্কে বুঝাইতে চেয়েছিলেন, কিন্তু তার দাওয়াতে, তার কথায় কেউ সায় দিল না, তার কথা কেউ শুনল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একবার গভীর চিন্তায় আচ্ছন্ন হয়ে আছে, আকাশের তারকার দিকে তাকায় আছে। ফানাযারা নাযরাতান ফিন নুজুম, আকাশের তারকার দিকে তাকায়া গভীর চিন্তায় মগ্ন ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার গোত্রের লোকেরা এসে বলতেছে, ইব্রাহিম চলো আমরা মেলাতে যাই, তোমাকে নিয়ে মেলায় যাই, উৎসবের মধ্যে যাই তোমাকে নিয়ে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আকাশের দিকে তাকায়া, তারকার দিকে তাকায়া তাকায়া তিনি গভীর চিন্তায় মগ্ন আছে। উম্মতকে কিভাবে ভ্রান্ত এই সমস্ত বিধিবিধান থেকে, এই সমস্ত কালচার থেকে কিভাবে তাদেরকে ফিরায় নিয়ে আসা যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তারা পরামর্শ দিয়া এইভাবে বলল, তোমরা তুমি আমাদের সাথে মেলায় চলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ফাকালা ইন্নী সাকিম, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যেতে পারবো না, আমি দুর্বল। আমি কি? আমি বড় চিন্তিত, আমি বড় অসুস্থতার মধ্যে আছি, আমি যাইতে পারবো না, আমি দুর্বল, আমি অসুস্থ। মানে এটার বাহ্যিক দৃষ্টি থেকে যদিও বোঝায় আমি অসুস্থ, কিন্তু তিনি আসলে শারীরিক অসুস্থ ছিলেন না, তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন। তার উম্মতদেরকে নিয়ে, তার পরিবার আত্মীয় স্বজনদেরকে নিয়ে কিভাবে এই সমস্ত ভ্রান্ত পূজা থেকে তাদেরকে ফিরানো যাইতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মেলাতে যাওয়ার জন্য তাকে যখন এইভাবে বলা হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে জবাব দিয়েছিলেন, আমি যাইতে পারবো না, আমি অসুস্থতার মধ্যে আছি। বাহ্যিক দৃষ্টিতে যদিও কথাটা মিথ্যা হয়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এই জাতীয় কথা তিনবার বলেছিলেন। কতবার? তিনবার বলেছিলেন। একবার এখানে বলেছিল আমি অসুস্থ, যাইতে পারবো না। অসুস্থতার কথার জবাব কি? তিনি আসলে শারীরিক অসুস্থ না, মানসিক অসুস্থ। ঠিক না বে ঠিক? মানসিক অসুস্থ ধরে নিলে তা বিশাল গর্ত করেছে, এত পরিমাণে গর্ত করেছে, তাফসীরের কিতাবে এমন ভাবে লিখেছে প্রায় দৈর্ঘ্য তিন মাইল, প্রশস্ত তিন মাইল, গভীর একশো ফিট। নাউজুবিল্লাহ কয় না, কত বড় গর্ত করেছে। এবার সব সম্প্রদায় মিলা সারি সারি বিশাল বিশাল কাঠ জনমঙ্গল পাহাড় থেকে এনে এখানে জমা করিয়া আগুন ধরায় দিয়েছে। আগুন এবার দাও দাও করে জ্বলতেছে, কিন্তু আগুন এত তীব্র, এত উত্তপ্ত আর এত গরম, সামনে যাইবার মতো কারো কোনো ক্ষমতা নাই ইব্রাহিম আলাইহিস সালামকে ধইরা যে আগুনে ফেলবে, কারণ এক দুইশো ফিট কাছেই যাওয়া যায় না, এত দূর থেকে কিভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলবে? এবার চিন্তা করলেন কেউ তো ইব্রাহিমকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলতে পারবে না। ওইদিকে যে সব সময় মানুষের পিছে লেগে থাকে তার নাম কি? যারা বলে না, তার নাম কি? ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলে শয়তান হলো সবচেয়ে বড় প্রকাশ্য তোমাদের শত্রু। শয়তান আমাদের বড় শত্রু, এর চেয়ে বড় শত্রু আর কেউ। শয়তানের একটাই চিন্তা, আদমের লিগে জাহান্নামে যাইতেছি, আদম সন্তানরা জাহান্নামে নিয়েই আমি যাবো, আমি একা যাব না।
শয়তান এবার সুফির বেশ ধরিয়া, তাদের বড় পাদ্রীর বেশ ধরিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলবার জন্য শয়তান তাদের কাছে এসে বলতেছে, কি করতেছো? বলে আগুন, ইব্রাহিমকে আগুনে ফেলবার জন্য চেষ্টা করতেছি। এইভাবে হবে না তো, কি করতে হবে? চরক গাছ নির্মাণ করো, এর উপরে চরকির মতো উঠায় তাকে ঘোরাও, দেখবা ছিটে গিয়ে আগুনে পড়বে। কে পরামর্শ দিল? শয়তান পরামর্শ দিয়েছে। এই জন্য চরক গাছে উঠা নিষেধ। চরক গাছে উঠা কি? কারণ যেই চরক গাছে উঠায়া নবীকে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল, ওই চরক গাছে উঠা যাবে? শয়তান বুদ্ধি দিল। বুদ্ধি দেওয়ার পরে এবার চরক গাছ নির্মাণ হলো। শয়তানকে এবার শয়তান চলে গেল। চরক গাছের মধ্যে উঠাইয়া ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলবার জন্য চরক ঘুরায়, কিন্তু এখন আর চরকি ঘুরে, এই চরকি ঘুরাইবার জন্য একজন আর দুইজন না, প্রায় চার হাজার মানুষ চরক গাছ ঘুরাইবার জন্য ধরেছিল, কিন্তু কিঞ্চিত পরিমাণে এক ইঞ্চি নড়াচড়া করতে পারে নাই। ওই চরক গাছটা ঘুরাইবার জন্য এমনকি ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা পিতা আজর পর্যন্ত চরক গাছে ধরেছিল চরক ঘুরাইবার জন্য। আউযুবিল্লাহ বলবেন না? তাহলে নবীর আপন বলতে সেই সময় ছিল কেউ ছিল না, সব পর হয়ে গেছে, নিজের জন্মদাতা পিতা পর্যন্ত পর হয়ে গেছে, কেউ ছিল না। এবার চরক গাছ ঘুরাইতে পারতেছে না, চিন্তামগ্ন কিভাবে আগুনে ফেলবে। শয়তান আবার এসে উপস্থিত, জিজ্ঞাসা করতেছে, বস এবার কি করব? এবার তোমরা ঘুরাইবে কিভাবে? এর মধ্যে তো রহমতের ফেরেশতারা ধইরা রাখছে, তোমরা চার হাজার কেন, সমস্ত পৃথিবীর মানুষ মিলা ঘুরাইলেও এটা ঘুরাইতে পারবে না। সুবহানাল্লাহ, আসতে হইল না? কিন্তু তাইলে কি করতে হবে? তোমরা এক কাজ করতে পারো, এই চরক গাছের সামনে কিছু নর্তকী, শাহবাগের নর্তকী, আর বর্তমানে যারা স্বাধীনতা নিজের স্বাধীন খোঁজে, যে আমাকে স্বাধীন দিতে হবে, অধিকার দিতে হবে, অধিকার নিয়ে যারা শাহবাগে আর রাজপথে নেই নাচানাচি করতেছে, এই ধরনের নারী কিছু নারা। এরা স্বাধীনতার নামে এরা কি বলে স্লোগান, চেয়েছিলাম হিস্সা, আর বাকিটা আপনারা জানেন, করার দরকার নাই। আহা, এরা তো ওই দল যেই দল ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলবার জন্য সহযোগিতা করেছিল, ঠিক না ভাই? ঠিক। নারীরা তো তাদের সৌন্দর্য প্রদর্শনী করবেন না, রক্ষা করবে, এটাকে গোপন রাখবে। যারা প্রকাশ্যে এসে জনসম্মুখে এটাকে প্রকাশ করবার জন্য নারীর অধিকার বলে দাবি করতে চায়, এরা আসলে এরা মুসলমানের কেউ না, এরা হলো নমরুদের দোসর, ঠিক না বেঠে?
এজন্য আমাদের ইউনূস সরকারও নাকি এদের পক্ষে কাজ করার জন্য চেষ্টায় আছে। ইউনূস সরকারকে ভালো জানি, আপনি ভালোই থাকেন, ঠিক না বে ঠিক? বাকি যদি আমাদের সহজ সরল মোনা এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে আর লাল পচ্চের ইহুদি নাসারাদের কোন কালচার বাংলার জমিনের মধ্যে যদি কোনো কিছু করবার জন্য কোন চক্রান্ত করা হয়, তাহলে মনে রাখবেন পাঁচই আগস্টে যে ঘটনা ঘটেছে, এ তো পালাইবার সুযোগ পেয়েছে। ইউনূস সরকার মুসলমানের অন্তরের মধ্যে আঘাত দিয়ে কোনো কিছু করতে চাইলে আপনি পালাইবার কোনো সুযোগ পাইবেন না। সুতরাং নারী অলি অধিকার নামে মুসলমানের রাজ্যে কোন ষড়যন্ত্র জাল বুনন করা যাবে আমরা সেটা চাই না, ঠিক না বেঠিক? নারীর অধিকার কি কি হবে এটা আল্লাহ কোরআনে সব দিয়েছে। নারীর অধিকারের ব্যাপারে, নারীর সম্মানের ব্যাপারে পুরুষের চেয়ে বেশি অগ্রাধিকার আল্লাহ নারীকে দিয়েছে, সমান অধিকার কেন হবে? ঠিক না বেঠিক? এই ব্যাপারে বিস্তারিত অনেক আলোচনা আছে। যে কথা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চরক গাছ ঘুরে যাবার জন্য একটা টিম, চল্লিশ জনের একটা টিম উলঙ্গ করে নাচানাচি করবে, সেনা করবে, ফেরেশতারা চলে যাবে, তখন চরক গাছ ঘুরাবে। তাই করা হলো। শাপলা চত্বরের নারী অধিকারের নামে ল্যাংটা কতগুলা নারী খুলে দেওয়া হলো সেখানে, আর ফেরেশতারা এই চরক গাছ ছেড়ে লজ্জায় চলে গেল, কারণ ফেরেশতা নগ্ন এলাকায় থাকতে পারে, রহমতের ফেরেশতারা তাদের রহমত বজায় চলে। আর যেই জায়গায় রহমতের ফেরেশতা থাকে না, ওই জায়গায় কি আসে? গজবের ফেরেশতা আসে। যেই জায়গায় রহমতের ফেরেশতা থাকে না, ওই জায়গায় কি আসে? রহমতের ফেরেশতা তো চলে গেছে, এখন তো ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনেই ফেলবে। ঘুরাইতেছে, তীব্র আকারে ঘুরতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম চরক গাছ থেকে ছিটকে আগুনেও পড়ার মতো একটা পর্যায়ে চলে আসছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশ থেকে নেমে এসে এবার বলতেছে, পয়গম্বর আপনি আমাকে খালি একবারের মতো অনুমোদন দান করেন, তাহলে এই সমস্ত নমরুদের চোদ্দ গোষ্ঠী সহকারে বঙ্গোপসাগর আটলান্টিক মহাসাগরের মধ্যে একটা পাখা দিয়া বাড়ি দিব, সব মাটির সাথে তুলে ফেলা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আপনাকে পাঠাইছে কারা? না, কেউ পাঠায় না, আমি নিজে নিজে আইছি। তা আপনারে কি আল্লাহ পাঠাইছে? বলে না। আপনি দেখছেন আল্লাহ কি দেখে না? কাহা নিঃসন্দেহে আল্লাহ দেখতেছে। আপনার কোনো সাহায্যের দরকার নাই, আমার আল্লাহ দেখতেছে, এটার ব্যবস্থা আল্লাহ করে।
এবার ফেরেশতা, আসমানের ফেরেশতারা কান্নাকাটি শুরু করে দিয়েছে, জমিনের কীট পতঙ্গ পাখি পক্ষীকুল সবাই কান্নাকাটি করা শুরু করে দিয়েছে, সব কাঁদতেছে, আয় আল্লাহ, আপনার বন্ধুকে আপনি রক্ষা না করলে আর উপায় নেই, আগুনে তো পড়ে যাচ্ছে, ছিটে আগুনে পড়ে যাচ্ছে। আল্লাহ পাক এবার আগুনকে ডাক দিয়ে বলতেছে, এই পরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে ডাক দিয়ে বলল, হে আগুন, আমার বন্ধুর জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও, আমার বন্ধুকে জ্বালাইবার ক্ষমতা তোমাকে দেওয়া হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে পোড়াইবার জন্য পোড়াইবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে যখন আদেশ করলেন, আগুন তখন তার পাওয়ার বন্ধ হয়ে গেছে। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এতক্ষণে আগুনের মধ্যে পড়ে গেছে, আগুন চতুর্দিকে দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা জান্নাত থেকে একটা খাটিয়া নিয়ে আসিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাটের মধ্যে বসায় দিলেন। চতুর্দিকে রহমতের ফুলের বাগান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখানে বসে আল্লাহ পাকের জিকির করতেছে, আর অন্যদিকে নমরুদের চোদ্দ গোষ্ঠী তারা মনে করতেছে ইব্রাহিম এবার আগুনে পুড়িয়া শেষ হয়ে যাবে। তাদের বাবার বিরুদ্ধে, তাদের ধর্মের বিরুদ্ধে, তাদের এইভাবে মূর্তির বিরুদ্ধে কথা বলবার কেউ নাই, কেউ নাই। এইভাবে তখন তারা ধারণা করলো। কিছুক্ষণ পর দেখা দেখতেছে চতুর্দিকে আগুন জ্বলে, মাঝখানে জ্বলে না, মাঝখানে ইব্রাহিম খাটের মধ্যে বসে আছে। এবার আগুনকে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ জিজ্ঞাসা করে, কিরে ইব্রাহিম, তুমি কি তাহলে এতদিন আগুনের পূজা করতে মনে হয়, এই জন্য তোমার আগুনে কিছু কয় না? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, না, আমি আগুনের টাগুনের পূজা টুজা করি না, আমি একমাত্র আল্লাহর ইবাদত করি। নমরুদ বলতেছে, তোমাকে আগুনে কিছু না করতে পারলেও পাথর তোমাকে ছাড়বে না, কারণ আমাদের মূর্তিগুলা পাথরের। আমাদের মূর্তিগুলা কিসের? আমাদের মূর্তিদের বিরুদ্ধে নিয়েছো, এবার মূর্তির অংশ দিয়া পাথরের টুকরা দিয়া তোমাকে এবার হত্যা করব। সবাইকে আদেশ করা হলো পাথর মারতে থাকো। পাথর এবার মারে, পাথর মারলে উপরে যায় না নিচে যায়? কথা কয় না, উপরে যায় না নিচে যায়? এখন তাদের ওই পাথর আর নিচে যায় না, ঢিলা দিলে আসমানে চলে যায়।
এবার চিন্তা করতেছে, না ইব্রাহিমকে আর মনে হয় আমরা মারতে পারলাম না। ইব্রাহিম তোমাকে আমরা মারতে পারবো না, তুমি আগুন থেকে বের হয়ে আসো। তবে তোমাকে কিভাবে মারতে পারবো? আমার একমাত্র আমার রবই মারতে পারবে, তোমরা আমাকে মারতে পারবে না। কারণ মৃত্যু আর জীবিত দানকারী একমাত্র আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে বের হয়ে আসে। এবার নমরুদ বলতেছে, আগুন থেকে বের হয়ে আসো, তোমার রবের প্রতি আমার কিছুটা ধারণা ভালো আসছে, তবে হ্যাঁ তোমার রব সত্য, তবে আমি আমার ধর্ম ত্যাগ করতে পারবো না। তোমার রবের নামে, তোমার রবের নামে আমি চার হাজার কুরবানি করে দিচ্ছি। যাই হোক, লম্বা ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে বের হয়ে এবার বলতেছে, ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি অন্য কোথাও চলে যাব, আমার রব আমাকে যেই রাস্তা দেখাবে, আমার রব আমাকে যেই দিকে যেতে বলবে, আমার রবের আদেশে আমি ওই দিকে চলে যাব, আমি আর আমার এলাকায় থাকবো না। এরপরে আসবে আগামী জুমাতে কুরবানির আলোচনা। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন।